আপনার আপনারা যারা উপস্থিত হয়েছেন তারা সারিবদ্ধ এবং এই সাধারণ জনগণ এখানে আমরা উপস্থিত, প্রশাসনের কর্মকর্তারা আছে, এখানে সাংবাদিক ভাইরা আছে, আপনারা অবগত হবেন যে
জনগণের ভোটে নির্বাচিত হয়ে সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমানকে এই স্কুলের সভাপতি নিযুক্ত করা হয়েছে এবং এই গ্রাম বা এই স্কুলের আওতায় যারা আছে তাদের সবাইকে নিয়ে এই সদয় সম্মতিক্রমেই এই স্কুলের সভাপতি মাহবুবুর রহমান উনি সভাপতি নিযুক্ত হয়েছেন। কিন্তু একটি কুচক্রী মহল চেষ্টা করছে এই সভাপতির বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা এবং অপচারমূলক ষড়যন্ত্র করছে। আমরা এই ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আজকের এই মানববন্ধন।
চলমান ছিল বিভিন্ন আলোচনা প্রক্রিয়ার মাধ্যমে সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই কমিটির অনুমোদন দেয় নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসক অনুমোদিত এবং বোর্ড চেয়ারম্যান স্বাক্ষরিত এই কমিটি এই স্কুলে চিঠি আসে। এটা সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায়। কিন্তু এখানে সাংবাদিক নামে অপসাংবাদিক ডেইলি স্টারের প্রভাবশালী রিপোর্টার, উনি সাংবাদিক নয়, রিপোর্টার আজিবর মাস্টার, উনি কুচক্রী বুদ্ধির মাধ্যমে এই স্থানীয় কিছু কিছু জামাত রাজনীতির সাথে সম্পৃক্ত ব্যক্তি যারা এই কমিটি সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং দুর্নীতির মাধ্যমে হয়েছে এটা প্রকাশ করেছে। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, এই কমিটি সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়েছে এবং এই সাংবাদিক শুধু রঘুনাথপুর নয়, কালীগঞ্জ, আপনারাও জানেন, মিডিয়ার কর্মকর্তারা আছেন, ওনারাও জানেন যে কালীগঞ্জ নলডাঙ্গা ভূষণ হাই স্কুল সহ এই অঞ্চলে উনি এবং ওনার ছেলে দীর্ঘদিন ধরে মানুষের চাঁদাবাজি, অত্যাচার, নির্যাতন বিভিন্ন রকমের পায়তারা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে জানেন পাঁচ তারিখের পরে সাংবাদিক ওনারা তিন বাপ্পা সহ অঞ্চলে বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে আসে নিম্নতম বিশটা বাড়ি ভাঙচুর লুটপাট করেছে। বন্ধুরা আমার, এটা আমি দায়িত্বের সাথে বলছি যে এটা মিথ্যা নয়। সাংবাদিক ভয় দৃষ্টি আকর্ষণ করছি, উনি সাংবাদিক হতে পারে, এই সাংবাদিকতার ভয় দেখায় বিভিন্ন লোকের কাছ থেকে উনি লাখ লাখ টাকা চাঁদার দাবি করেছে। ইতিমধ্যে আমরা একটা সূত্র থেকে জানতে পেরেছি এই স্কুলেও এক সময় উনি লাখ লাখ টাকার দাবি করেছিল, কিন্তু সেই টাকা না পাওয়ার কারণে সেই টাকা না পাওয়ার কারণে প্রধান শিক্ষক এবং স্কুলের বিভিন্ন কর্মকাণ্ডের বিপক্ষে উনি অবস্থান নেই। আপনারা জানেন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছে যে উনি এই স্কুলের সভাপতি হওয়ার ওনার যোগ্যতা প্রমাণ দিয়েছিল, কিন্তু আসলে উনি স্ক্রুটিনি আউট হয়ে গিয়েছে। যেদিন যাচাই বাছাই হবে সেই দিন উনি কাগজপত্র জমা দিয়েছে। নির্বাচনের নিয়ম অনুযায়ী আমি মনে করি এই দিন কারোর বৈধতা পাওয়ার কথা নয়। তাই ওনার ওই ক্ষিপ্ত হয়ে আজকের কমিটির বিরুদ্ধে লেগেছে। আমাদের যে সভাপতি, এই সভাপতি দীর্ঘদিন আমার সাথে ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিল মাধবদী ডিগ্রি কলেজে। আমি আরো বলতে চাচ্ছি আপনাদের অবগতির জন্য যে উনি মোটর গাড়ির ব্যবসা করেন দীর্ঘ পনেরো বছর। এই আমি দুঃশাসনের কারণে ওনার রোড পারমিট এটা, সেটার জন্য উনি অনেক সময় আওয়ামী লীগের এমপির কাছে ধর্ণা দিতে হয়েছে। তার অর্থ এই নয় যে উনি আওয়ামী লীগ করেন। যারা গতকাল বক্তব্য দিয়েছেন অনেকে এই স্বৈরাচার আওয়ামী লীগের দোসর ছিলেন এবং তারা, আমরা দেখেছি তারা অত্যন্ত বড় বড় অত্যন্ত বড় বড় আওয়ামী লীগের নেতাদের আত্মীয় স্বজন, তারা এখন জামাতের ফেটা বেঁধেছেন। আমি দৃঢ়তার সাথে এবং আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাচ্ছি যে এই এলাকার শিক্ষা একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান, এটা জনগণের প্রাণ কেন্দ্র। উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠান আজ পর্যন্ত কোনোদিন এই ধরনের নোংরামি হয়নি। স্কুল ভবনে তালা মারা, হেডমাস্টারের হেনস্থা করা এবং তার জবরদস্তি করে স্বীকারোক্তি নিয়ে আনো। এখানে এই বাজারে আপনারা যাচাই বাছাই করেন, হেডমাস্টারের কাছে জানেন, স্কুল ছাত্রছাত্রীদের কাছে জানেন, এমন অস্ত্রধারী কোন সন্ত্রাসী এই অঞ্চলে নাই যে যারা এই হেডমাস্টারের অস্ত্র ধরে এই কমিটি, হেডমাস্টার কমিটি পাশ করার কিনা এই কমিটি দিয়েছে বোর্ড চেয়ারম্যান। আমি ওনাদের এই অজ্ঞ মূর্খতার কারণে শান্তি নষ্ট না করার জন্য আমি অনুরোধ করব।
এই যে আজিবার মাস্টার সাংবাদিক হয়ে বিভিন্ন জায়গায় ও সন্ত্রাসী চাঁদাবাজি সমস্ত জায়গায় এই আজিবার মাস্টার করে যাচ্ছে। এই রঘুনাথপুর রাখালগাছি ইউনিয়নে মেল্টন ইউনিয়ন ছিল, এখানে বিএনপির ঘাঁটি, এখানে ও ফিরোজ গ্রুপি থেকে ও মনে করো যে চেয়ারম্যানই নির্বাচন করবে, সেখানে মনে করেন যে স্কুলে চাঁদার জন্য তালা বন্ধ মেরে দিয়েছে ওই আজিবার মাস্টার। এই এই আপনার ভূষণ স্কুলই ওরকম একটা খিচিং বাঁধিয়ে ওর কাজটাই হচ্ছে এই দুনিয়ার মোটামুটি এই গ্রামে ওই কোনো গ্রুপ ফ্রুপ না, ও দুনিয়ার খিচিং বাঁধাই এই আজিবার মাস্টার। এই এই সাংবাদিক হয়ে ও মনে করছে আমি অনেক কিছু হয়ে গেছি, কিন্তু তা না, জনগণ কিন্তু বোঝে যে এখানে কোনো গ্রুপিং না, এখানে Firoz group, Hamid group, Beltu group সবাই আছে এখানে। এখানে মনে করেন যে ধানের শীষের প্রতীক যে পাবে আমরা তার ভোট করব। আমরা মনে করেন যে আমরা কোনো গ্রুপিং এর ভিতরে নেই। এই জায়গায় দেখেন ফিরোজ গ্রুপের লোক, হামিদ গ্রুপের লোক, বেল্টু গ্রুপের লোক, তিন গ্রুপের লোক, সাধারণ লোক এখানে সবাই উপস্থিত আছেন। আপনারা সবাই যাচাই বাছাই করে দেখেন যে কারা অকর্মা করছে, অকর্মা কাজ এইভাবে চালিয়ে যাচ্ছে সেই আজিমার মাস্টার। এই এই এটা বন্ধ করেন, বন্ধ করলে কিন্তু ইনশাআল্লাহ।
আমরাই যথেষ্ট।
আমার এলাকার নেতার সাথে কথা বলে তাদের সাথে থেকে গাড়ির ব্যবসাটা করি, এই হচ্ছে আমার অপরাধ। তাছাড়া আমার কোনো নেই, আর কোনো দলের সাথে আওয়ামী লীগের সাথে জড়িত না। আমার চরিত্র নিয়ে কথা বলেছে যারা বলেছে তারা একটা কুচক্রী মহল।
হ্যালো, হ্যাঁ বলো।
আমার সম্পর্কে এলাকাবাসীর কাছে জিজ্ঞাসা করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন।
আমি মানববন্ধনে মানববন্ধনে।
সেটাই আমাকে উদ্বুদ্ধ করে দিল আজিবার মাস্টার, উনি সাধারণ জনগণ।
না না না।
আবার সেই পরের দিন রাত্রি নিজেই প্রার্থী হয়ে যায় আমার বিরুদ্ধে অপপ্রচারে, জামাত সহ ওরা আমার বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়। এখন আমি সভাপতি হিসেবে নিয়োগ যেহেতু পাইছি, সেহেতু আমি শান্তি শৃঙ্খলা এই কমিটির কার্যক্রম চালাতে চাই।